আমাদের এবারের গন্তব্য ছিল মহামায়া লেক। তো মহামায়া লেকটা আসলে একটা মানুষের তৈরি কৃত্রিম লেক। তো এই লেকটা ঘুরতে গেলে আসলে এখানে অনেক সুন্দর একটা ফিলিং পাওয়া যায়। এই লেকটায় এখানে পানি পাওয়া যাবে, পাহাড় আছে এবং ঝর্ণা আছে, সব কিছুর কম্বিনেশনে এখানে তৈরি। এই জন্য দর্শনার্থীদের কাছে এই লেকটা আসলে খুবই প্রিয় একটা জায়গা। তো অবশ্যই আপনারা এই লেকটা ঘুরতে আসবেন। চলুন মহামায়া লেক সম্পর্কে কিছু কথা জেনে আসি। মহামায়া লেক চট্টগ্রামের মিরসরাইল উপজেলার দুর্গাপুর ইউনিয়নের ঠাকুরদিঘি বাজার থেকে মাত্র 2 কিলোমিটার দূরে পাহাড়ের কোলে অবস্থিত, 11 কিলোমিটার জায়গা জুড়ে। তো এই লেকটা তৈরির মূল উদ্দেশ্য ছিল হচ্ছে সেচ প্রকল্প, সেচ দেওয়া, মানে বর্ষাকালে পাহাড়ে যত বৃষ্টি হবে সেই পানি সম্পূর্ণই এই লেকে স্টোর করা হবে এবং এখান থেকে সারা বছর অল্প অল্প করে পানি ছেড়ে আশেপাশের জমিগুলো সেচের ব্যবস্থা করা হবে। তো এমন একটা প্রকল্প বাংলাদেশের উত্তরাঞ্চলেও নেওয়া উচিত, যেখানে বর্ষার সময় ভারত থেকে আসা পানি স্টোর করা হবে এবং সারা বছর সেই পানি দিয়ে বাংলাদেশের উত্তরাঞ্চলের চাহিদা মেটানো হবে। তো এবার দেখতে থাকুন মহামায়া লেকের সৌন্দর্য, আর কথা বাড়াচ্ছি না।
যাচ্ছি কোন দিকে যাচ্ছি, যাচ্ছি কেন যাচ্ছি?
এ বাম দিকে যাওয়া কি করা লাগবে? বাম দিকে না ডান দিক?
ডান দিকে মারো।
ডান দিকে ঘুরছে কি?
ঘুরছে ঘুরছে।
বডি সাঁতার জানে না?
না, রাজিনও জানে না।
জানে না, রাজীব তো জানে না।
আরে এখানে 90% যারা আছে তারা কেউ যাওয়া জানে না, বুঝছো?
এই রুটের তো উল্টা যায় নাকি?
ওটা আদর করতে করতে নিয়ে যাবে, দাম বেশি নেবে।
ঘুরছে ঘুরছে, ঘুরাও। দুজন চালালেই হবে।
তুমি ব্লগিং করো, মাঝে মাঝে সেলফি ক্যামেরা দিয়ে বুঝছো?
ছবি তুলবো?
না না, এই তুলবে, এই করুক।
তোরা দুজন চালা, আমি ছবি তুলি।
এ শালা, সামনে দিকে চালা যায় না, উল্টে যাবে না।
এই তো চালা যায়।
না, সামনে দিকে চালা যায় না, রোডের পিছন দিকে চালাতে হয়।
এ সোজা যায় বা সোজা সোজা
হ্যাঁ, এটা লেফট রাইট লেফট।
ঘুরে না রে।
তাহলে বেশি শক্তি দিছে না এই পাশে। এ ঘুরে হ্যান্ডেল ঘুরে, শালা আবার ইয়ে করতেছে, আবার আবার পাইলে শালা আবার ইয়ে করবে, বেশি করে মারবে না, তোর মাথা মারবো কিন্তু এবার।
দুটো মারে তাহলে ঘুরে গেল।
দেখ শালা
এ বাতাসে ঘুরছে,
দাঁড়াও,
সেলফি ভিডিও করো তিনজনে।
ছেড়ে দে প্যাডেল মারা। এরা গেল কই? আবার কি এরা?
ওরাও ওই ওদিক চলে যাচ্ছে।
না, ওখানে একটা ইয়ে আছে, ঝর্ণা আছে, সোজা চলো।
গভীরে গভীরে কইলে না, গভীরে আমরা তো ডানে মার।
আশেপাশে বোট রয়েছে, সাবধানে কিন্তু।
কোন সাইডে ভাই আপনারা যাবেন কোন দিকে? আপনারা তাহলে পার হয়ে যান, আমরা নতুন।
এই সজীব এদিক মার, এদিক মার না।
খালি নৌকা চালাতে পারতাম তো লেগে চালাই।
সামনের একটা গাড়ি আছে, সামনের একটা আছে, এই পাশে মার, এই পাশে মার, এই পাশে মার।
গভীরে গভীরে কইলে না, গভীরে আমরা তো ডানে মার।
আশেপাশে বোট রয়েছে, সাবধানে কিন্তু।
কোন সাইডে ভাই আপনারা যাবেন কোন দিকে? আপনারা তাহলে পার হয়ে যান, আমরা নতুন।
এই সজীব এদিক মার, এদিক মার না।
খালি নৌকা চালাতে পারতাম তো লেগে চালাই।
সামনের একটা গাড়ি আছে, সামনের একটা আছে, এই পাশে মার, এই পাশে মার, এই পাশে মার।
কত
সোজা চল, সোজা চল,
মানিক টাকা,
দেখতে পাই না আমাকে।
মাথা সরা, মাথা নামা তুই।
এই সজীব, তুই একদিকে দে মাথা, আমি একদিকে দেবো।
আমি এদিক, তুই মাঝখানে থাক, তুই মাঝখানে থাক। অনেক
আর মোবাইল উঁচু কর, এটা দেখ, দেখা যায় না আমাকে।
তোকে দেখা যাচ্ছে, আমি দেখতেছি তো।
এই ওরা আমাদেরকে টিকিট দিয়েছে হচ্ছে 50 থেকে।
না না, যে ওখানে বাসের কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
ও কবে ভাই দেরি করে পাইছি।
সমস্যা নেই, যদি বলে তখন বলবান।
ওদের সমস্যা নাই, সমস্যা তো আমাদের, বাস আমাদের মিস হবে।
এটা গান ধরো।
নৌকা চলেছে একা পথে,
নৌকা চলেছে একা পথে।
পেছনে বসছি,
কাজ করো, আমার পিছনে চলতি অবস্থায়
ঝাঁপ মেরে চলল। হ্যাঁ,
তিনজনাই মরবে একসাথে। এই সামনে যে ধাক্কা খাবে আলামিন, ঘোরা।
তা আমি ঘুরে যাবো
এই তো হ্যান্ডেল।
এই শালা বোকা চোদা, পেছনে ঘোরা যায়।
না।
তুই বডিটা নামা।
নৌকা চলেছে একা পথে, বন্ধু হলে দোষ কি তাতে।
এই সাইডে বয়, এই সাইডে বয়।
নাম রেখেছি চাঁদের আলো, দেখলে তোমায় লাগে। সমস্যা না, মেলাদের বাঁচিয়ে দিয়েছি।
হ্যাঁ,
ভাই
এই।
আমরা অনেক প্রতীক্ষার পর, বহুল যুদ্ধের পরেও, আমরা ড্রাইভার পিছনের চাকার যুদ্ধের পরে আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশন ঝর্ণার কাছে। এই যে দেখুন ঝর্ণার জল পড়তেছে ঝরঝর ঝরঝর করে। আমি ঝর্ণাটা একটু দেখিয়ে দাও।